الرحيم. قل يا أيها الكافرون لا أعبد ما تعبدون ولا أنتم عابدون ما أعبد ولا أنا عابد ما عبدتم ولا أنتم عابدون ما أعبد لكم دينكم ولي دين. السلام عليكم ورحمة الله وبركاته.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিতাড়িত শয়তানের হাত থেকে আল্লাহর কাছে আশ্রয় চাই। পরম দয়ালু দয়াময় আল্লাহর নামে শুরু করিতেছি। আপনি বলুন, হে কাফেরগণ, আমি তাহার ইবাদত করি না যাহার ইবাদত তোমরা করো, এবং তোমরাও তাহার ইবাদতকারী নও যাহার ইবাদত আমি করি, এবং ভবিষ্যতে আমি তাহার ইবাদত করি না যাহার ইবাদত তোমরা করো, এবং তোমরাও তাহার ইবাদতকারী নও যাহার ইবাদত আমি করি, এবং ভবিষ্যতেও আমিও তাহার ইবাদতকারী নহি যাহার ইবাদত তোমরা করিয়া থাকো, এবং তোমরাও তাহার ইবাদতকারী নও যাহার ইবাদত আমি করি। তোমাদের ধর্ম ও কর্মফল তোমাদের, আমার ধর্ম ও কর্মফল আমার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
Alaikum wa rahmatullahi wa barakatuh. I seek refuge in Allah from the evil of the expelled Satan. In the name of Allah, the most gracious, the most merciful. Say, O disbelievers, I do not worship what you worship, nor are you worshippers of what I worship, nor will be a worshippers of what you worship, nor will you be worshippers of what I worship. For you is your religion and for me is my religion. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
আল্লাহ, ধন্যবাদ আমাদের ছাত্র ইমরান মাহিন হোসেন এবং তুফাইল আহমেদকে আমাদের সামনে কোরআন তেলাওয়াত করার জন্য। প্রিয় উপস্থিতি, সম্মানিত অভিভাবক মণ্ডলী, আপনারা যারা এখনো বাইরে দাঁড়ায় আছেন, মেহরবানি করে আমাদের প্যান্ডেলের ভিতরে আপনাদের।